হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন সেনাপতির নাম ছিলেন আমর ইবনুল আস, রসুলের বিখ্যাত একজন সাহাবী। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয়ের জন্য পাঠাইলেন একদল সেনাবাহিনী দিয়ে। আমর ইবনুল আসের নেতৃত্বে মিশর বিজয় হইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আসকে মিশরের গভর্নর নিযুক্ত করে দিলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর নিযুক্ত হইলেন। একটা সময় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুভব করলেন দেশের মধ্যে কি একটা প্রথা তারা বাস্তবায়ন করবার জন্য গভর্নরের শরণাপন্ন হচ্ছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডাকলেন, কি তোমাদের দাবি আমাদেরকে বলো। তারা বললেন যে হে আমাদের শাসক, আমাদের নেতা, আমাদের দেশের এই যে নীল নদ, এই নীল নদ প্রতি বছর শুকিয়ে যায়। এটা এমন একটি নদী, এমন একটি সাগর, যেই সাগরের উপরে পুরা মিশরবাসী যারা কৃষি কাজ করে তারা নির্ভর করে এই মিশরের এই নদীর পানির উপরে। এই পানির মাধ্যমে তারা তাদের প্রত্যেকের কৃষি খামারগুলি তরুতাজা করে, পানি জমা করে, তারা তাদের ক্ষেত খামার সুন্দর করে। যদি চলমান করতে চাই তাহলে অবশ্যই সুন্দরী ষোড়শী রমণীকে বলি দিতে হবে। হ্যাঁ আমাদের শাসক, আমাদের নেতা, আপনি অনুমতি দিন, এই যে নীল নদের পানি শুকিয়ে গিয়েছে, এখন যদি আমরা নারী বলি না দেই, সুন্দরী ষোড়শী কন্যাকে যদি আমরা বলি না দিই তাহলে পানি আসবে না। বলছে সাবধান, কোনো নারী বলি দেয়া যাবে না, কোনো কিছুর নামে কোনো কিছুকে উৎসর্গ করা যাবে না, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই কাউকে বলি দিতে হলে, কুরবানি করতে হলে, উৎসর্গ করতে হলে করতে হবে আল্লাহর নামে। তোমরা যে দাবি জানিয়েছ, তোমরা অপেক্ষা করো, আমি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে আমি ফরমান এনে তারপরে তোমাদেরকে জানাইব কি করতে হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির মাধ্যমে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে মিশরের সকল ঘটনা খুলে জানাইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি চিঠির মাধ্যমে আমর ইবনুল আসকে খবর জানাই দিলেন যে এই চিঠির মাধ্যমে এই সমস্যার সমাধান করবে। চিঠির মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে অবিস্মরণীয় একটি বাক্য লিখেছিলেন, তিনি লিখেছিলেন যে, হে নীলনদ, হে নীলনদের পানি, তুমি যদি আল্লাহর নামে চলমান হও, বহমান হও, তাহলে আমি রসুলের খলিফা ওমরের পক্ষ থেকে চিঠি পড়বার সাথে সাথে তুমি চলো শুরু করে দেবে। আর যদি তুমি শয়তানের হুকুমে চলমান হও, তাহলে তোমার পানির আমাদের কোনো প্রয়োজন নাই, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংক্ষিপ্ত কথা একটি চিঠির মধ্যে লিখে দূত মারফতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মিশরে পাঠিয়ে দিলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিটা পেয়ে সারা মিশরের মধ্যে একটি ঘোষণা জারি করে দিলেন যে অমুক তারিখে অমুক টাইমে খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের চিঠি এই নীল নদের মধ্যে নিক্ষেপ করা হবে। এই অলৌকিক বিষয়টি মিশরবাসী স্বচক্ষে উপলব্ধি করবার জন্য লক্ষ লক্ষ জনতা ওই দিনে ওই তারিখে মিশরের নীল নদের দুপাশে জড়ো হয়ে গেল। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে পাওয়া চিঠিটি সাগরের মধ্যে নিক্ষিপ্ত করেছেন। বর্ণনা হয়েছে 16 হাত উঁচু হয়ে বন্যা শুরু হয়েছে, প্লাবন শুরু হয়েছে। ইতিহাস রচিত হয়েছে, ওই তারিখ থেকে আজ পর্যন্ত কোনোদিন এই চলমান, কোনোদিন এটা বন্ধ হয় নাই। সুবহানাল্লাহ। নীল নদের পানি ওই যে চলা শুরু হয়েছে, আজ অবধি কোনোদিন এই পানি থেমে যায়নি। সুবহানাল্লাহ। কোনো নারী আর বলি দেওয়ার প্রয়োজন হয়নি। এই অলৌকিক ঘটনা দেখে হাজার হাজার অমুসলিম তারা মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এটাই ইসলামের সোনালী ইতিহাস। রসুলের সাহাবায়ে কেরামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অলৌকিক বিষয়গুলির মাধ্যমে পৃথিবীবাসীকে চমকিয়ে দিয়েছেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা যে বলছেন তারাই আমার দল আর তারা বিজয় লাভ করবে। শুধু অস্ত্রের বলে মুসলমানরা বিজয় লাভ করেনি, মুসলমানরা তার আদর্শের বলে, নৈতিকতার বলে অনেক অনেক এলাকা, অনেক অনেক মানুষের হৃদয়কে জয় করে নিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠির প্রভাব পুরা মিশরের মধ্যে পড়েছিল।